فحق وعيد. أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. إن الحمد لله وكفى والسلام على عباد الله الذين اصطفى، أما بعد. بسم الله الرحمن الرحيم. الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم. কোন গ্রামের মেয়ে তুমি, কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ ওই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়ায় আমরা এই পবিত্র জুমার দিন আমরা সমস্ত কাজকর্ম, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে আউয়াল ওয়াক্তে এই জুমার মসজিদে উপস্থিত হতে পেরেছি। তাই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আমার সম্মানিত হাজিরিন মুসাল্লি ইকরাম, আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হলো নারীদের সংরক্ষণকারী।
মানে হেফাজত করনেওয়ালা। কেননা আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তিশালী করে বানিয়েছি এবং নারীদের পরিচালনা করার জন্য আমি পুরুষদেরকে বানিয়েছি এবং নারীদের চাইতে পুরুষদের শক্তি বেশি দিয়েছি। এই আয়াতটিতে আল্লাহ বুঝাচ্ছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হলো নারীদের সংরক্ষণকারী, হেফাজত করনেওয়ালা। কেননা আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তিশালী করে তৈরি করে রেখেছি। কিন্তু এখানে আর একটি কথা লুকিয়ে আছে যে আল্লাহ রব্বুল আলামিন যদিও নারী জাতিকে পুরুষ জাতিকে শক্তিশালী করে তৈরি করেন, কিন্তু নারী জাতিকে আল্লাহ সম্মান বেশি দিয়েছেন। আমাদের শক্তি বেশি, তাদের সম্মান বেশি, তাদের সম্মান বেশি। তবে একজন নারীকে পরিচালনা করার জন্য আপনার আমার দায়িত্ব রয়েছে এবং এই পৃথিবীর নারী জাতিকে মহান রব্বুল আলামিন এমন একটা ক্ষমতা দিয়েছেন যে সে এই পৃথিবীর নারীরা, একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে বা পারবে, পারে নয় পারবে, এই ক্ষমতা আল্লাহ দিয়ে রেখেছেন তাদের মধ্যে। চারজন পুরুষ, একজন যেমন শয়তানকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, শয়তান ক্ষমতা চেয়েছে, আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছে। শয়তানের ক্ষমতা এটাই যে ও পৃথিবীর মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। ঠিক এই অনুরূপভাবে এই পৃথিবীর নারী জাতিকে ক্ষমতা দিয়েছে যে একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে, পারবে, পারে নয় পারবে। নাম্বার 1 তার বাবা, নাম্বার 2 তার বড় ভাই, নাম্বার 3 তার স্বামী, নাম্বার 4 তার বড় ছেলে। যাই বা হোক, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, আমাদের দায়িত্ব হলো, আমার দায়িত্ব হলো যে আমার মেয়েটা আমার মেয়েটা বাড়ি থেকে কালিয়াচক গেল, কিভাবে গেল, কেমন ভাবে গেল, তার গাইডিং, তার দায়িত্ব মেয়ের বাবার রয়েছে, তার বড় ভাইয়ের রয়েছে, তার স্বামীর রয়েছে। কিন্তু আজকে বড় দুঃখের বিষয় যে আজকে আমরা স্বামী স্ত্রী মিলে অকাট্য ভাষায় ভিডিও করে আমরা অনলাইনে দিয়ে দিচ্ছি। আমি দেখছি, আমার ভাই দেখছে, আমার ছেলে দেখছে, আমার আত্মীয় স্বজন দেখছে। কিন্তু এই পুরুষ, তোমার উপরে তোমার স্ত্রীর দায়িত্ব রয়েছে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হলো নারীদের সংরক্ষণকারী। তুমি যদি তোমার স্ত্রীর সংরক্ষণ করতে না পারো, তবে তুমি বিয়ে করিও না, বিয়ে করিও না। তোমার জন্য বিয়ে নিষেধাজ্ঞা রয়েছে, তোমার জন্য বিয়ে নিষেধ রয়েছে, মানা রয়েছে। এক দিবসের ঘটনা, প্রায় আজ থেকে 1400 বছর পূর্বে আমার রব্বুল আলামিনের নবী তথা আমার দয়ার নবী যখন এই দুনিয়াতে বেঁচে ছিলেন, এই দুনিয়াতে ছিলেন, সেই তখনকার ঘটনা। আল্লাহ রব্বুল আলামিনের নবীর কাছে একজন নওজোয়ান তরুণ যুবক, বয়স তার প্রায় 18 থেকে 20 বছর, আল্লাহর নবীর কাছে চলে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, ওগো বিশ্বের নবী, আমার আল্লাহ তার রাসূল বলেছেন যে এরে আল্লাহর বান্দারা, তোমরা যখন পূর্ণ যুবক হয়ে যাবে, রে যুবকের বাবা, রে যুবকের বাবা, তোমার দায়িত্ব হয়ে পড়ে গেল ওই যুবকের বিয়ে দিয়ে দাও। যুবক রে, তুমি তাড়াতাড়ি বিয়ে করে নাও। পবিত্র আল কোরআনের মধ্যে আল্লাহ বলছেন যে একটা মানুষ যখন পূর্ণ যুবক হয়ে গেল, তার বয়সের সঙ্গে কোনো সিস্টেম নাই যে 18 বছর জুটলো কিনা, 18 বছর হয়েছে কিনা, 19 বছর হলো কিনা, 22 বছর হলো কিনা। এই 18-22 বছর এটা আমাদের ভারতীয় সংবিধান, এটা আমাদের ভারতীয় সংবিধান। কিন্তু আল্লাহ তার রসুলের ভাষায় বলা হয়েছে যে যখন একজন পুরুষ যখন তার পূর্ণ যুবক হয়ে যাবে, তার যৌবন এসে যাবে, তখন বাবার দায়িত্ব ছেলের তাড়াতাড়ি বিয়ে দেওয়া এবং ছেলের দায়িত্ব তাড়াতাড়ি বিয়ে করা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যুবককেও বলেছেন, যুবকের বাবাকেও বলেছেন, যুবকের বাবা তুমি তাড়াতাড়ি তার বিয়ে দিয়ে দাও, এবং যুবককে বলা হয়েছে তুমি তাড়াতাড়ি বিয়ে করে নাও। ওগো নবী, এই কথা আমার নবী এবং আমার রসুল, আমার আল্লাহ তার রসুল বলেছেন, ইয়া রব্বুল আলামিনের নবী গো, আমার বয়সটি 18 পেরিয়ে গেছে, আমার বিয়ের বয়স হয়ে গেছে, আমার বিয়েটা দিয়ে দেওয়া হোক। আল্লাহ রব্বুল আলামিনের নবী বললেন, ঘটনা সত্য, তোমার জন্য বিয়ে ফরজ হয়ে গেছে, বিয়ে তোমার দিয়ে দিব, কিন্তু একজন নারীকে বিবাহিত করতে গেলে, একজন নারীকে আপনজন বানাতে গেলে তার কতগুলো শর্ত রয়েছে, তার কতগুলো শর্ত রয়েছে, সেই শর্তগুলো কি তোমার পালন করা সম্ভব? আল্লাহর নবী একটা একটা করে তাকে জিজ্ঞাসা করলেন। নাম্বার 1, যে একজন নারীকে বিবাহিত করতে গেলে তার পূর্ণ দাম দিতে হবে, মূল্য দিতে হবে, যেটাকে আল্লাহ রাসূলের ভাষায় বলা হয়েছে দেন মোহর দিতে হবে। তারপরে তোমাকে সুষ্ঠু পরিচালনা করতে হবে। যদি তুমি সেটা না পারো তবে তোমার জন্য বিয়ে নয়। আল্লাহ রব্বুল আলামিনের নবী আমার দয়ার হাবিব একটা দুইটা তিনটা চারটা করে জিজ্ঞাসা করলেন। যুবক কিছু পারবো বলল, কিছু পারবো না বলল। আল্লাহ রসুল বললেন, আমি তোমার বিয়ে দিতে পারলাম না। শুধু বিয়ে দিতে পারলাম না নয়, তোমাকে বিয়ে করারও পারমিশন দিতে পারলাম না। আমি তো তোমার বিয়ে দিতে পারলাম না, কিন্তু তোমাকে বিয়ে করার পারমিশনও দিতে পারলাম না। আমার ভাইয়েরা, একজন নারীর পূর্ণাঙ্গ দায়িত্ব যদি আপনি না নিতে পারেন, আপনি যদি হয়ে পুরুষগত ক্ষমতা যদি আপনার মধ্যে না থাকে, তবে আল্লাহ তার রসুলের বিধি বিধান অনুযায়ী আপনাকে বিয়ে করতে নিষেধ করা হয়েছে। বিয়ে করতেও বলা হয়েছে, বিয়ে করতে নিষেধও করা হয়েছে। বিয়ে করতে বলা হয়েছে তার কারণ হলো যে আপনি আমি যখন পূর্ণ যুবক হয়ে যাব, তখন আপনাকে আমাকে আমরা যদি বিয়ে না করি তবে আমার দ্বারা অন্যায় হতে পারে, জেনা ব্যভিচার হতে পারে, এই জন্য আমাকে বিয়ে করতে বলা হয়েছে। আর বিয়ে করতে নিষেধ করা হয়েছে যদি তুমি পুরুষ হয়ে তোমার পুরুষগত ক্ষমতা না থাকে, তুমি তোমার স্ত্রী বাড়ি থেকে কোথায় গেল দিয়ে হাই রোডে যে ফটো তুলছে আর ফেসবুকে দিচ্ছে আর ইউটিউবে দিচ্ছে আর সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে, আপনাকে বলছে মায়ের বাড়ি যাব বলে আপনার কাছ থেকে চলে গেল, তারপরে দেখা গেল যে খালাতো ভাইয়ের সাথে অন্য জায়গায় চলে গেছে। এই দায়িত্বটা, এই পুরুষগত দায়িত্বটা যদি আপনার না থাকে তবে আপনাকে বিয়ে করতে নিষেধ করা হয়েছে, কঠোরভাবে নিষেধ করা হয়েছে। এবার আল্লাহর রসুল ওই যুবককে বলে দিলেন, যুবক, আমি তোমার বিয়ে দিতে পারলাম না এবং তোমাকে বিয়ে করার পারমিশনও দিতে পারলাম না। ভাইয়েরা আমার, আমি আপনাদের ছেলে বয়সে, আমি আপনাদের ছোট ভাইয়ের মতো, কিন্তু ইসলামের কথা বলতে গেলে ভাই, বড় ভাই, বড় চাচা, এইগুলো চিন্তা ভাবনা ব্রেনে আনাটাই ভুল। আল্লাহ তার রসুলের বিধি বিধানের কথা তোমার জানা থাকলে তুমি অন্যকে জানিয়ে দাও। তাই আমি আপনাদের সন্তানের মতো, আমি আপনাদের ছোট ভাইয়ের মতো। এবার ওই যুবক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, দয়ার নবী, আপনি আমাকে আমার বিয়ে দিয়ে দিলেন না, আমাকে বিয়ে করার পারমিশন দিলেন না, কিন্তু নবী গো, রাতের বেলায় আমার ঘুম আসে না, রাতের বেলায় আমার ঘুম আসে না। আল্লাহ রব্বুল আলামিনের নবী তাও পারমিশন দিলেন না। দয়ার নবী বললেন, যুবক, এই যুবক, যদি তোমার রাতের বেলায় ঘুম না আসে তবে তুমি প্রতি মাসে 3টে 4টা 5টা করে রোজা রাখো। আল্লাহ রব্বুল আলামিনের নবী তাকে রোজা রাখার পারমিশন দিলেন, কিন্তু বিয়ে করার পারমিশন দিলেন না। কেন? যে তার ভিতরে তার পুরুষগত ক্ষমতা নাই, তার স্ত্রীকে সেইভাবে পরিচালনা করার মতো তার ক্ষমতা নাই। এই জন্য আল্লাহর রসুল তার বিয়ে দিয়ে দিলেন না, তাকে বিয়ে করার পারমিশন দিলেন না। কিন্তু তার যৌবনের উত্তেজনার কারণে তাকে রোজা রাখার পারমিশন দেওয়া হলো যে তুমি রোজা রাখো, তুমি যদি মাসে মাসে চারটা পাঁচটা করে যদি রোজা রাখো, তবে তোমার আল্লাহ তার রসুলের দিকে তোমার ধ্যান হয়ে যাবে, তোমার অটোমেটিক আস্তে আস্তে যৌবনটা দুর্বল হয়ে যাবে, আল্লাহর দিকে তোমার ধ্যান হয়ে যাবে। এই করে করে তাকে আমি এই কথাটাই বোঝাতে চাই, আমি এই কথাটাই বলতে চাই, যুবকেরা, আমার নওজোয়ান ভাইয়েরা, যারা বোনের বড় ভাই হয়েছ, যারা নারীর স্বামী হয়েছ, যারা মেয়ের বাবা হয়েছেন, আপনাদেরকে বলতে চাই, আপনার মেয়ের উপরে আপনাকে নজরদারি রাখতে হবে, আপনার বোনের উপরে আপনাকে নজরদারি রাখতে হবে, আপনার স্ত্রীর উপরে আপনাকে নজরদারি রাখতে হবে। কেন আল্লাহ রাব্বুল আলামিনের রসুল ওই যুবককে বিয়ে দিয়ে দেননি এবং বিয়ে করার পারমিশনও দেননি। যাই বা হোক, সময় অতি সংকীর্ণ, জুম্মার টাইম অতি গুরুত্বপূর্ণ টাইম, এই টাইম মারাত্মক টাইম। এই টাইমের ব্যাপারে যদি আপনারা আল্লাহ তার রসুলের বিধি বিধান অনুযায়ী যদি এই জুম্মার টাইমের ব্যাপারে যদি আপনারা জেনে নেন, তবে আল্লাহর কসম করে বলছি, আপনারা কোনোদিন জুম্মাকে অলসতা করবেন না। আউয়াল ওয়াক্তে আপনারা জুম্মায় এসে উপস্থিত হয়ে যাবেন। এই টাইমের এতই গুরুত্ব, এই টাইমের এতই মর্যাদা। তাই সময় অতি সংকীর্ণ। আমি আপনাদের শেষকালে বলতে চাই যে আমি একজন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, দ্বিতীয়তে আমি একজন অসুস্থ ব্যক্তি। আপনারা অবগত আছেন বা আপনারা আমাকে সকলেই চিনেন, আপনারা অনেকেই অবগত আছেন যে মনিরুদ্দিন ভাই।